যারা প্রবাসে জীবনযাপন করেন তাদেরকে আজকে এমন একটা ভিডিও দেখাবো, যেই ভিডিওটা আমি এতক্ষণ যাবৎ আমি নাস্তা করে এসে যখন মোবাইলটা হাতে নিয়েছি, আমি নিজেই ভিডিওটা দেখে সত্যি আমি শকিং, আমি অবাক হয়েছি। ভিডিওটা একটু দেখান তো আপনি।
শাশুড়ি যদি একবার কয় যে জামাইয়ের কাছে যা, সে আসবো, আমার বউ, আমি বিশ্বাস করি। অনেক বয়স তার, সে এখন আর ছোট কিছু করার মতো তার বয়স নাই। আমার আমারও বয়স নাই বিয়ে শাদী করার মতো, তারও বয়স নাই। আমার শাশুড়ি একটা বার বললে সে আইবো পাগলের মতো সুইটা। আমার বউ সাথে কোনোদিন আমি জানা সত্ত্বে আমি বেয়াদবি করতে চাই না, আমি বউরে অনেক ভালোবাসি।
সংসারে একটু আর্থিক স্বাচ্ছন্দ্য আনতে বা পরিবারের সদস্যদের মুখে হাসি ফোটাতে বিদেশে কাজ নিয়ে দেশ ছাড়েন অনেকেই। আত্মীয় স্বজন ছেড়ে একেবারেই অপরিচিত এক পরিবেশে পাড়ি জমান তারা। কিন্তু অনেক সময়ই কাঙ্ক্ষিত সাফল্য ধরাছোঁয়ার বাইরে থেকে যায়, জীবন হারিয়ে যায় অনিশ্চিত গন্তব্যে। তেমনি ভাগ্য বিড়ম্বিত একজন আব্দুল হক। দীর্ঘ আট বছরের প্রবাস জীবন শেষে তিনি দেশে ফিরেছেন ঠিকই, কিন্তু ভাগ্য তার সহায় হয়নি। হারিয়েছেন স্ত্রী সন্তান, হাড় ভাঙ্গা পরিশ্রমে উপার্জিত অর্থ সম্বল, এমনকি সন্তানরাও অস্বীকার করেছেন জন্মদাতা পিতাকে।
তারা বলে যে না, আমরা নিতে পারবো না। তা আমি বিদেশ থেকে আমি সাত বছর আট মাসে তিরিশ লক্ষ টাকার উপরে দিচ্ছি। আমার বউ বলতো সবসময় আমার কাছে টাকা জমা আছে, টাকা জমা আছে, টাকা জমা আছে, তুমি খাইতে পারবা, থাকতে পারবা। আমার স্বর্ণ গয়না টাকা পয়সা দুই ছেলেরে নিয়া সে আমার বাড়ি ছেড়ে চলে গেছে। আমার শাশুড়িটা ভালো না, শাশুড়িটা খারাপ। তো এখন আমি কাদ্দারে যাবো এখন।
গতকাল সন্ধ্যায় ফ্লাই দুবাইয়ের একটি ফ্লাইটে।
দর্শক মণ্ডলী, শুনছিলেন আব্দুল হক নামের এই প্রবাসী ভাইয়ের আত্মকাহিনী, যার চোখের প্রতিটি পানির ফোঁটায় কেমন জানি আল্লাহর আরশটা হাহাকার করছে। যেই ভিডিওটা আমার প্রবাসী ভাইদের সাথে শেয়ার না করে আমি পারলাম না, এটা এই কারণেই শেয়ার করছি। আমার বিভিন্ন প্রবাসী ভাইয়েরা বিভিন্ন সময় পরিবারকে, স্ত্রীকে, সন্তানকে বিশ্বাস করে তাদের অর্জিত সমস্ত টাকা পয়সা সব কিছু স্ত্রীর নামে পাঠিয়ে দেন, আপনার ছেলেপেলের নামে পাঠিয়ে দেন। ঠিক এই কাজটাই আব্দুল হক ভাই করেছিলেন। দীর্ঘ আটটি বছর যাবৎ একটানা তিনি বিদেশ করেছেন। বিদেশ করার পরে প্রায় তিরিশ লক্ষ টাকা প্লাস তিনি তার পরিবারকে দিয়েছেন, তার সন্তানকে দিয়েছেন। কিন্তু তিনি যখন অসুস্থ হয়ে গিয়েছেন, তিনি যখন অক্ষম হয়ে গিয়েছেন, আর ইনকাম করার মতো শক্তি ওনার শরীরে নাই, ওনাকে রোগে ওনার শরীরটাকে একেবারে রোগাক্রান্ত করে ফেলেছে। এই অবস্থায় প্রবাসীরা কিছুদিন ওনাকে চিকিৎসা করিয়ে যখন বাড়িতে পাঠালেন, স্ত্রী সন্তান যখন জানতে পারছে এই টাকার মেশিনটা আর টাকা দিতে পারবে না, এই টাকার ফ্যাক্টরি থেকে আর টাকা আসবে না, ফ্যাক্টরিটা নষ্ট হয়ে গিয়েছে, মেশিনটা রোগাক্রান্ত হয়ে গিয়েছে। এখন সন্তান আর তার স্ত্রী তাদেরকে গ্রহণ করতে অস্বীকার করেছে। তিনিও কিছু আপনারা দেখেছেন, ব্রাকের একটি সংস্থায় তিনি আশ্রয় নিয়েছেন। দেশে এসে তিনি আত্মচিৎকার করছেন, সন্তানকে কল দিচ্ছেন, স্ত্রীকে কল দিচ্ছেন, কেউই কল ধরছে না। তিনি জানতে পেরেছেন তার স্ত্রী তাকে ডিভোর্স পর্যন্ত দিয়ে ফেলেছেন। অথচ এই লোকটাই, এই মানুষগুলোই, এই আমরাই একসময় বিশ্বাস করে স্ত্রীর কাছে টাকা পাঠাই, সন্তানের কাছে টাকা পাঠাই। কেন ভাই? আপনি নিজের টাকা নিজের কাছে রাখুন। আমি আমার প্রবাসী ভাইদেরকে বলবো, আল কাসিবু হাবিবুল্লাহ, আপনাদের ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন, যারা সহস্রে নিজের হাতে কামাই করে তার আল্লাহর বন্ধু। আপনারা আল্লাহর কাছে খুব সম্মানিত। আমার প্রবাসী ভাইরা, দেশ ছেড়ে, জন্মভূমি ছেড়ে, সন্তানের মায়া ছেড়ে, তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে আপনারা বিদেশ পাড়ি দিয়েছেন। কিন্তু যাদের জন্য পাড়ি দিয়েছেন তারা আপনাদেরকে কি উপহার দিচ্ছে? যতক্ষণ টাকা দিতে পারবে প্রবাসী ততক্ষণ তার দাম, টাকা দিতে পারবে না তাদের আর কোনো দাম নাই। অতএব আমি আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে এই আবেদন করব, এই অনুরোধ করব, নিজের টাকা পয়সা নিজের কাছে রাখার চেষ্টা করুন, নিজের কাছে সঞ্চয় করে রাখার চেষ্টা করুন। স্ত্রী সন্তানকে দিবেন, যতটুকু খরচ প্রয়োজন ততটুকু দিবেন, কিন্তু মূল চাবিটা আপনার কাছে রেখে দেন। আপনি যদি ফুল অ্যাক্সেস দিয়ে ফেলেন, তালাও দিয়ে দিয়েছেন, ছাবিও দিয়ে দিয়েছেন, একসময় কিন্তু আপনার সাথে এই ঘটনা ঘটে যেতে পারে, যেটা ঘটেছে এই আব্দুল হক নামের এই ভাইটার সাথে।